সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল পাঁচটা দশ কি পনেরো হবে, আর একটু লেট হয়ে গেল, মানে মিনিট দশেক লেট হয়ে গেল উঠতে। তো উঠেই দেখো তাড়াহুড়ো করে বাসি কাজটা কমপ্লিট করে নিচ্ছি, মেয়েরকে টিউশন পাঠাতে হবে, ওই কারণেই না সকালটা একটু তাড়া থাকে। তাছাড়া আমাদের যেহেতু জলের টাইম না, এতটা মানে ইচ্ছা থাকলেও যে আজকে কাজ কম আছে একটু বেলা পর্যন্ত ঘুমাবো, সেটা হয়ে ওঠে না। আর এমনিতেও গ্রামের দিকে বেলা পর্যন্ত ঘুমালেই মানুষ এ একটা কথা বলবে, সে একটা কথা বলবে, যেন একটা অস্বস্তিকর, জানো তো, যে যে যার সংসারের কাজ সে তার তো নিয়ম অনুযায়ী করবে, কিন্তু না, একটুখানি যদি তুমি দেরি করে ঘুম থেকে ওঠো ব্যাস আরম্ভ হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর দেখো ওদিকে কিন্তু আমার বাসন মাজা ধোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঝাঁট ফাড় দেওয়া। আর কালকে রাতেও কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এই যে সকালে কেচে দিয়েছি, এখন এগুলোকে মেলে দিচ্ছি। রোদের কত গন্ধই নেই, এই হাওয়া বাতাসে জলটা ঝরে ফ্যানের হাওয়ায় শুকাচ্ছে, একটু কমফোর্টও দিয়ে দিয়েছি। আর স্নান করব, কিন্তু তার আগেই মেলে দিচ্ছি, কারণ জলটা ঝরবে যতটা সময় বেশি দেওয়া যায় আর কি, সেই কারণে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর স্নান টান করবো, আর সংসারের বাকি কাজকর্ম রয়েছে আজকে। তবে সকালে রান্না করছি না, কারণ মেয়ে তো আজকে শনিবার, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর তাছাড়া ওই যে কালকে আমার ননদরা এসেছে না, ওরা আজকে আমাদের ওখানে খাবে। তো আজকে শনিবার প্লাস রথ, সেই জন্য আজকে তো মাংস টাংস হবে না। তো ওরা তো অনেকদিন ছাড়া ছাড়াই আসে, তো চেয়েছিলাম একটু মাংস করতে, কিন্তু কোথাও না মাংস দোকানই খোলা ছিল না। তো যাই হোক, কিছু করার নেই। আর দেখো ওদিকে আমি স্নান টান করে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। একজন সুগৃহিনী পারে কিন্তু ভোর থেকে উঠে সংসারের যাবতীয় কাজ নিষ্ঠার সঙ্গে একা হাতে পালন করতে, তাই না? তো অনেকেই চাইলেই অনেক কিছু করতে পারে। আমি যেমন ধরো আমার ননদরা যে আসে, যে কোনো ননদ আসে, আমার শাশুড়ি বেঁচে আছে মানে বর্তমান, আমার যা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওরা যেখানে দেখো প্রত্যেক মেয়ে কিন্তু যখন বাপের বাড়ি আসে তার মা যেখানে থাকে সেখানেই ওঠে, তাই না? আমি কিন্তু চাইলেই এই দায়িত্বগুলো এড়িয়ে যেতে পারি। আমি কিন্তু নিজের জিনিসে থেকে দায়িত্বগুলো নিই, মানে ডাকি, এই যে আমার ননদরা এসেছে আজকে, কিন্তু আমি না খাওয়াতেও পারতাম, তাই না?
তো ওরাই রান্না করতে পারতো। আর আমি তো জানি আমাকে করতে হলে আমাকে সম্পূর্ণটা একা করতে হতো, আর ওরা যদি করতো তাহলে কিন্তু ওরা দুজনে মিলে করতে পারতো। তাহলে আমার তো যে যে কোনো দায়িত্ব নেওয়ার দরকার ছিল না, কিন্তু আমি না পারি না। আমার মনে হয় কি একবার ঝিউরি মানুষ আসে কেনই বা অবহেলা করবো, তাই না? তো আমি সেইভাবেই করি, মানে চেষ্টা করি আর কি প্রত্যেকের দায় দায়িত্ব পালন করতে। কিন্তু অনেকেই আছে সে দায়িত্বগুলো এড়িয়ে চলে, হয়তো দেখবে বাড়ির একা বউ কিন্তু সেও এই দায়িত্বটাকে এড়িয়ে চলে। একা হলে তো তাকে সব দায়িত্ব নিতেই হয়, কিন্তু আমাদের যেহেতু দুজন প্লাস শাশুড়ি যেহেতু আমার কাছে নেই, আমার কিন্তু এই দায়িত্বগুলো থাকেই না। তা সত্ত্বেও আমি দায়িত্বগুলো করি, যেহেতু শাশুড়ি তাদের কাছে থাকে, মানে সমস্তটাই তাদের সঙ্গে করে, আমার সঙ্গে যেহেতু কিছুই করে না, আমার সাথে পাশে থাকে না, সে আমার একটা কাজ করে না, কিছুই করে না। আমি চাইলেই কিন্তু তার মেয়েদের কেউ কিছু বলতেও পারবে না, যেহেতু শাশুড়ি আমার কিছু করে না, তার তার মেয়েদের করা আমার পক্ষেও করা উচিত নয়, কিন্তু কিন্তু তা সত্ত্বেও আমি করি। তো যাই হোক, হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেল। ওদিকে পুজো টুজো দিয়ে অনেকটা সময় পার হয়ে গেছে। আর এখন এই যে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, অনেক কদিন হলো বেডশিটটা এখন চেঞ্জ করে নেবো, তাই খাটটা একটু মুছে নিলাম। আর আমার গতকালের ভিডিওতে পিঙ্কি শেখ নামে ওরকম একটা আইডি থেকে আর কি, জানি না ছেলে কি মেয়ে, কমেন্ট করেছো যে আমার শাশুড়িকে দেখতে চাও, তবে সরি গো, তোমার ইচ্ছাটা পূরণ করতে পারবো না। আমি কালকের ভিডিওতে বলেছিলাম ওনার সম্পর্কে কিছু বলতে গেলে আমার রাগ হয়, আর সেই সম্পর্ক সেই জন্যই হয়তো তুমি দেখতে চেয়েছো। তো যাই হোক, উনি হচ্ছে একেবারেই মানে কি বলবো, আজকের দিনেও এরকম মানুষ থাকে সেটা ভাবাই অসম্ভব। উনি একেবারেই ক্যামেরার সামনে আসবেন না এবং ওনার অজান্তে যে তোমাদেরকে দেখাবো সেটাও সম্ভব নয়। উনি এমন পরিস্থিতিতে থাকে সেটাকে মানে তোমাদের সোশ্যাল মিডিয়াতে দেখানো একদমই উচিত নয়। তো সেই জন্য হয়তো পারবো না, তবে যদি কখনো সম্ভব হয় অবশ্যই দেখাবো, আমি কিন্তু কথা দিতে পারছি না। রাজশ্রী শর্ট নামে এক আইডি থেকে একজন বনু কমেন্ট করে বলেছে, দিদিভাই আমি তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি ত্রিপুরা থেকে তোমার ভিডিও দেখি, তোমার জন্য রইল ভালোবাসা ও শুভকামনা। Thank you so much বনু, এইভাবেই পাশে থেকো। আর শুনে ভীষণ ভালো লাগলো যে ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখছো, thank you so much গো। সত্যজিৎ বিশ্বাস এই আইডি থেকে একজন বনু কমেন্ট করেছে, তো দিদি সে লিখেছে, দিদিভাই আমার নাম সোনালি, আমি কৃষ্ণনগর থেকে তোমার ভিডিও দেখি, এটা আমার দাদার I D. Thank you so much গো। আমি কালকে একটু না জেনে বলেছিলাম, তো ঠিক আছে তুমি জানিয়ে দিলে যে এটা তোমার দাদার আইডি এবং তোমার নাম সোনালি। খুব শুনে খুব ভালো লাগলো তুমি কৃষ্ণনগর থেকে আমার ভিডিও দেখছো, তো এইভাবেই পাশে থেকো। বিলাস হালদার নামে একটা আইডি থেকে এখানেও এক বনু কমেন্ট করে, সে লিখেছে, আমার নাম সুপ্রিয়া দিদি ভাই, তোমার পরিবারে তোমরা তিনজন? হ্যাঁ গো বনু, আমার পরিবারে আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে।
সুপর্ণা পাল দিদিভাই জানতে চেয়েছো তুমি কি ইউটিউব পেমেন্ট পেয়েছো? না গো, এখনও পাইনি, এখনও কিছুদিন লাগবে আর কি ইউটিউব পেমেন্ট পেতে। আসলে কি বলতো, ইউটিউবের পেমেন্ট তো ভিউয়ের উপরে হয়, আর আমার ভিডিওতে সেরকম ভিউ হয় না, জানি না হয়তো সেরকম ভালো ভিডিও বানাতে পারি না, সেই কারণেই। তো যাই হোক, যেভাবে হচ্ছে হোক, এতেই আমি খুশি, যেদিন হোক তো পাবো। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই একদিন না একদিন পাবো, আর তোমরা এইভাবেই পাশে থেকো। আর তারপর দেখো চলে এসেছি রান্না করতে। ওদিকে অনেকগুলো কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ননদরা আবার খেয়ে দেয় না, দুপুরে বাড়িতে যাবে। ওদের বাড়ি অনেকটা দূর, আমার বাপের বাড়ির ওই সাইডে। আর ওর বড় ছেলেকে বাড়িতে রেখে এসেছে, তো তাই জন্য ওর মন পড়ছে না, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোবে। তো সেই জন্য আমি জানি আমাকে একা হাতেই সব করতে হবে। তো ননদ অবশ্য বলেছিল সবজিগুলো কেটে দেবে, কিন্তু ভাবলাম ও তো সেরকম আসেই না, অনেক দূর বলে বছরে হয়তো একবার আসে, তো একটা দিন এসেছে খাওয়াবো তাকে, আবার তাকে কাজ করিয়ে খাওয়াবো। তো সেই জন্য ভাবলাম না আমি কেটে নেবো। সেই জন্য তাড়াহুড়ো করে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতের চালটাও ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ হয়ে গেল, যেহেতু অনেকটা চালের ভাত হবে সেই কারণে, আর আমার গ্যাসে তো তাই জন্য আর কি। আর দেখো এদিকে একদিন যেহেতু মাংস আজকে হবে না সেই জন্য বাধ্য মাছ। তারপরে হয়তো একটু দূরে গেলে পাওয়া যেত সেখানে, কিন্তু আবার বোন বললো, মানে ননদ বললো ওর জামাই মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে, কিছু একটা দীক্ষা নিয়েছে, সেই কারণে মাংস আর খায় না। তাই ভাবলাম সে যেহেতু খাবে না, তাহলে আজকের দিনটাও যেহেতু এরকম, তাহলে থাক সবার জন্যই মাছটা হয়ে যাক। তো সেই জন্যই মাছ এনেছে তোমাদের দাদাভাই। বেশি কিছু তো করতে পারবো না, সময়টা কম, ওরা দুপুরে খেয়ে দিয়ে বেরোবে, সেই জন্য করছি একটু ডাল, মুসুর ডাল, আর একটু মাছের বাটনা দেবো, আর শাক চচ্চড়ি আর পটল ভাজা। তো এদিকে ডালটা প্রেসার কুকারে সিটি দিয়েছিলাম, তাই ফোড়নটা দেওয়া হয়ে গেল। আর একদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটলগুলো কেটে লবণ হলুদ মাখিয়েও রেখেছি। আর এদিকে দেখো শাক চচ্চড়িটাও চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আছে ঝিঙ্গে, বরবটি, বেগুন, আলু, সমস্ত সবজি। আর এখন সবজির কি আগুন দাম হয়েছে, কয়েকদিন আগে না সবজি বিক্রি হচ্ছিল না, আর এখন সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, ভীষণ দাম। তো যাই হোক, ওদিকে চচ্চড়িটা চাপিয়ে দিলাম, আর এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেল। এই তেলেই এখন পটলগুলো ভেজে নিচ্ছি, তারপরে শেষে করব মাছের তরকারিটা। তাহলে এখন এই পটলটা ভেজে না এখানে ভাতটা বসিয়ে দেবো, কারণ চালটা অনেকটা সময় হয়ে গেলো ভিজে গেছে, আর বেশিক্ষণ ভেজালে আবার ভালো লাগবে না, সেই জন্য এবার বসিয়ে দেবো ভাতটা। আর ওদিকে চচ্চড়িটা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করে নেব। আর এদিকে পটলটা ভাজা হয়ে গেছে, ওর ওপর কিছুটা পোস্ত ছড়িয়ে দিলাম। এইভাবে আমার মায়েরা করতে দেখতাম, আলু বা পটল বা বেগুন যাই ভাজতো না কেন, ভাজার পর এরকমভাবে পোস্ত ছড়িয়ে দিত। এটা যখন খাওয়া হবে কাঁচা কাঁচা পোস্ত মুখে লাগবে, বেশ ভালোই লাগে জানো তো। তো যাই হোক, এদিকে পটলটা নামিয়ে তারপর দেখো ভাতের চালটাও চাপিয়ে দিলাম, আর ওদিকে চচ্চড়িটাও হয়ে গেছে। আর আজকে না প্রত্যেকটা রান্না কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আসলে কি বলতো, সত্যি মনের থেকে বা মনের ইচ্ছা থেকে এবং ভালোবাসা দিয়ে কিছু করলে না সেটা সত্যিই ভালো হয়। আর এদিকে দেখো চচ্চড়িটা হয়ে যেতে কড়াইটাকে এদিকে করে নিচের ভাতটাও ফুটে গেছে, ভাতটাকে ওদিকে নামিয়ে মানে ওদিকে সরিয়ে দিয়েছি। দিয়ে এখন মাছের মশলাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, আদা, জিরে, টমেটো সমস্ত মশলাকে পেস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো মশলা যেগুলো দেয় সেটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। আর এখন ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে নিচ্ছি।
তাহলে চলো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদি ভাইদের নামগুলো নিয়ে নিই যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো প্রথমে রয়েছে M J Adhikari family, Shreyasi blog, Razia Khan, Rajashree shorts, Pompi Roy, Smiley Dipa, simple housewife, Bilas Bilas Haldar, sorry ওখান থেকে সোফিয়া বনু, আর সোনালি এবং Nirku Ghosh, Suparna Pal, real vlogger Mou. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর তারপরে না অনেকটা সময় পরে খাওয়া দাওয়া করে ওরা তো চলে গেছে। আমারও আজ শনিবার ব্যস্ততম দিন ছিল। মেয়ে ছবি আঁকা, গান সেরে এই সন্ধ্যের দিকে একটু বাড়ি এসেছি। এসে মেয়ের আবার রথ নিয়ে একটু বেরিয়েছিল, নিয়ম তো যেতেই হবে। আর তারপর না আজকে এসে একটু বাজারে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই ডিউটি গেছে রথের, তো বাজারে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, সেখানে না কিছু একটা কেনাকাটা করলে গিফট দিচ্ছিলো, তাই জন্য গিয়েছিলাম আমরা। তো সেখান থেকে এসে আজকে আর রান্নাবান্না করিনি, এই যে জিনিসপত্রগুলো বার হয়েছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছি। মামের খাওয়া তো ওখানে একটা বাপুজি শনকা শনপাপড়ির একটা প্যাকেট দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, আর কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলো, কিন্তু আমরা যাওয়ার আগে হয়তো সেটা শেষ হয়ে গেছিলো। যাই হোক, তো সেটা নিয়ে এসে তারপরে মামে ক্লান্ত হয়ে গেছি, সারাদিন তো এক ফোঁটা রেস্ট হয়নি, মেয়েরও হয়নি আমারও হয়নি। মেয়ে এসে সকাল থেকে উঠে টিউশন, তারপর স্কুল, তারপরে এসে ছবি আঁকা, তারপরে এসেই গান, মানে ছবি এঁকে একবারে গান করে বাড়ি এসে আবার রথ টেনেছে, আবার বাজার গেছি। ও ক্লান্ত, আমিও ক্লান্ত। তো যাই হোক, সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তা চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.